লালবাগের মাটি ও মানুষের নেতা, ঢাকা ৭ আসনে বারবার নির্বাচিত সাবেক সফল সংসদ সদস্য হাজী সেলিমের আস্থাভাজন ব্যক্তিত্ব ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৩১ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর Haji Sheikh Muhammad Alamgir সর্বশ্রেণী ও পেশার প্রায় ৫ হাজার মানুষকে দাওয়াত দিয়ে মেহমানদারি করলেন। ঈদ উল আজহার তৃতীয় দিন দুপুর বেলায় স্থানীয় মাহুতটুলি সরকারি প্রাথমিক বালক বালিকা বিদ্যালয়ে এ আয়োজন করা হয়। এ মহতী অনুষ্ঠানে ভিক্ষুক থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকার মালিকও অংশগ্রহণ করেন। শ্রীনগর উপজেলার চেয়ারম্যান, কেরানীগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান, ৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মৌলভী বাজার ব্যবসায়ী সমিতির বর্তমান ও সাবেক নেতৃবৃন্দসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কাউন্সিলর Haji Sheikh Muhammad Alamgir তার পূর্বপুরুষদের রেখে যাওয়া রেওয়াজ অনুযায়ী ধারাবাহিকভাবে ঈদ উল আজহার তৃতীয় দিন সর্বশ্রেণী ও পেশার মানুষজনকে মেহমানদারি করাচ্ছেন, যা তিনি মৃত্যুর আগ পর্যন্ত করে যাবেন।
আমাদের পারিবারিক একটা অনুষ্ঠান, আমরা ঈদের দ্বিতীয় দিন আল্লাহ রাব্বুল ইজ্জাতের নামে আমরা কুরবানি করে, এটা আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসতেছে। তৃতীয় ঈদের দিন রান্না করে কোনো ধরনের শ্রেণীকে তোয়াক্কা না করে, কারণ আমরা আল্লাহর নামে কুরবানি দিই, পরবর্তীতে আল্লাহ আবার আমাদেরকে খাবারের জন্য এটা দিয়ে দেয়। সুতরাং আজকে যারা আসবেন, আসেন প্রত্যেক বছরের ন্যায়, তারা কিন্তু আমাদের মেহমান না, তারা আল্লাহর মেহমান। আমাদের কর্তব্য তাদেরকে মেহমানদারি করাটা। তা আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শিখেছি, ধারাবাহিকতা ধরে রেখেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত যতদিন আমাদেরকে তৌফিক দিবেন, আমরা আল্লাহর মেহমানকে ঈদের তৃতীয় দিন এখানে মেহমানদারি করার আমরা শতভাগ চেষ্টা করব। আমাদের এখানে আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা পঞ্চায়েতের নেতৃবৃন্দ, আমাদের রাজনৈতিক দলের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং এই আদর্শের বাইরেও যারা রাজনীতি করে, আলহামদুলিল্লাহ যেহেতু এটা ধর্মীয় অনুষ্ঠান, সবাই এখানে একত্রতা ঘোষণা করেন। এখানে বিএনপির লোকও আছে, যুব দলের লোকও আছে, ছাত্র দলের লোকও আছে। আলহামদুলিল্লাহ এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা ধর্মীয় একটা সামাজিক অনুষ্ঠান। এইখানে ৩১ নম্বর ওয়ার্ডের সকল শ্রেণী পেশার মানুষ আল্লাহর মেহমান হিসেবে ঈদের তৃতীয় দিন তারা আসেন। আমরা যথাসাধ্য তাদেরকে মেহমানদারি করানোর জন্য চেষ্টা করি, কারণ আমার ধারণা আমাদের পূর্বপুরুষরা মাংস বিলি করতেন না, এই জন্য যে আত্মীয়কে একটু বেশি দিতে হবে, ফ্রডিং লোককে আমরা অনেকে 2 টুকরা 3 টুকরা দেই। এই বৈষম্যটাকে দূর করার জন্যই আমাদের মুরব্বীরা বসিয়ে খাবার ব্যবস্থা করে দিয়েছেন, যে সকলে আসবেন স্বইচ্ছায়, যতটুক তার ধারণ ক্ষমতা উনি খেয়ে এখান থেকে বিদায় নেবেন সসম্মানে। এখানে বেশিও নাই কমও নাই, উঁচু নাই নিচু নাই, ধনীও নাই গরিবও নাই, সকলেই আল্লাহর মেহমান। যতক্ষণ আমাদের খাবার আছে আল্লাহর মেহমানরা খাবেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর মেহমানদেরকে সসম্মানে মেহমানদারি করার চেষ্টা করব। আর আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই যে আপনারা দোয়া করবেন আমরা যাতে যতদিন জীবিত থাকি, আল্লাহ যতদিন তৌফিকে রাখে, আমরা যাতে এই কাজটা চালিয়ে যেতে পারি। এবং আমার আহ্বান থাকবে আমার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলর ভাইদের কাছে আমার আহ্বান থাকবে যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আমরা যেহেতু রাজনীতি করি, সবাই একটু আশাও করে যে আমাদের কাউন্সিলর আমাদেরকে একটা সিন্নি পাঠাবে কুরবানি ঈদের মাংস। সকলের পক্ষে সম্ভব হয় না, কেউর পক্ষে সম্ভব হবে না প্রত্যেকটা ওয়ার্ডের সবার ঘরে ঘরে এই সিন্নি পৌঁছে দেওয়ার। আমি চাইব এই ধরনের আয়োজন আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে করেন। সকল শ্রেণী পেশার মানুষ আল্লাহর মেহমানরা আসবেন, আপনারা খেজমত করার সুযোগ পাবেন। সকল কাউন্সিলর ভাইদেরকে আমি আহ্বান জানিয়ে যে আপনাদের ওয়ার্ডেও আপনারা এই ধরনের কর্মসূচি শুরু করেন, সর্বশ্রেণী পেশার মানুষ আল্লাহর মেহমান হয়ে আসবে। তো আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমাদের খতিব সাহেব দোয়া করবেন সকলের জন্য, সকল মৃত ব্যক্তিদের জন্য, আমাদের পূর্বপুরুষদের জন্য দোয়া করবেন, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রী তার জন্য দোয়া করবেন, আমাদের এমপি মহোদয় হাজী সেলিম সাহেব বর্তমান এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন। আমরা যাতে এই সমাজের কাজ করে যেতে পারি, মানুষের সেবা দিয়ে যেতে পারি।
القرآن الحكيم لتنذر قوما ما أنذر آباؤهم فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب اثنين فكإنا إليكم مرسلون.
গেল কই?
আলমগীর আনাইছে।
القول على الكافرين.